নুরক নূর গণ অধিকার জিনাইদা চার রাশেদ খান গণ অধিকার আমরা আরেকটা ঘোষণা করতে যাচ্ছি আজকে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে প্লিজ দীর্ঘ আলোচনার পরে আপনার আমরা যে সিদ্ধান্ত একমত হতে পেরেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদের জানাচ্ছি এবং আমাদের যাদের জন্যে আমরা নেতৃবৃদের যাদের জন্য আমরা এই আসনগুলো যে সমঝোতা করেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সিদ্ধান্ত হয়তো আমাদের সিদ্ধান্ত হয়েছে সেই সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি ইতিমধ্যে আপনারা আমাদের যিনি যোগ দিলেন এলডিপি থেকে ডক্টর ইদোয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন আমার বিএনপিতে যোগ দিয়েছেন তার জন্য আমরা কুমিল্লা সার এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার চেয়ারম্যান জাতীয় পার্টি নড়াইল দুই ফরিদুজ্জামান ফরাদ চেয়ারম্যান এনপিপি যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক ইসলাম ঐক্য জোট ঝিনাইদা চার মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার ববি হাজ এনডিএম তিনি বিএনপিতে যোগ দেবেন এবং সেটা ঢাকা তেরো বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জনাব সাইফুল হক ঢাকা বারো মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই নাগরিক ঐক্য নুরক নূর গণ অধিকার পটুয়াখালী তিন ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়দ আব্দুর রহিম সাকি গণসংহতি আন্দোলন এটা আমরা ঘোষণা করলাম এরপরেও আলোচনা চলবে তারপরে যদি আরো কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আবার পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো ধন্যবাদ দলের প্রতি আমাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে তারা তাদের প্রতিক্রিয়া কেউ করবেন আর যারা অনেকে যারা যোগ দিয়েছেন তারা দিনপির প্রতিকে ধার শিষে করবেন তারা তাদের প্রতি নিয়ে নির্বাচনের উপরে সিদ্ধান্ত নিতেন সেখানে আমাদের কোন প্রার্থী থাকবে না হ্যাঁ এনপিপি করবে ধানের সৃষ্টি জি না না এটা তো আপনার এটা হচ্ছে তাদের কোনো নিবন্ধন নাই দেখেন জয়েন্ট ডুই হ্যাঁ ঠিক আছে Não, não.